প্রিয় বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছ কেন কিছু মানুষ তোমার কথা গভীরভাবে শোনে না? কেন তারা কোনো পদক্ষেপে তোমাকে গুরুত্ব দেয় না? তোমার প্রতি মানুষ এত অবহেলা করে কেন জানো? তুমি চাও সম্মান, কিন্তু বারবার অপমান পাও। তোমার কথায় কেউ কান দেয় না, তোমার উপস্থিতি যেন কাউকে স্পর্শ করে না। আজ জানবো সেই পাঁচটি গোপন কারণ, যা না জানলে এই অবহেলা সারা জীবন থাকবে। নাম্বার এক, তোমার আত্মবিশ্বাস নেই। যে মানুষ নিজেকে বিশ্বাস করে না, অন্যরা কেন করবে? তুমি নিজের কাছেই ছোট, তাই দুনিয়ার চোখেও তুমি তুচ্ছ। নিজেকে নিয়ে গর্ব করো। যে কোনো কাজ শুরু করার আগে জোরে বলো, আমি পারবো। এই কথাটাই হবে তোমার শক্তি। নাম্বার দুই, তোমার কোনো লক্ষ্য নেই। জীবন যদি হয় এক নৌকা, তাহলে লক্ষ্য ছাড়া সেটা মাঝি ছাড়া ভেসে যাওয়া। তুমি কি জানো তুমি কি হতে চাও, নাকি শুধু দিন কাটাও? তুমি যদি জানো না কোথায় যাচ্ছ, তাহলে মানুষ কেন তোমার সাথে হাঁটবে? নাম্বার তিন, কথায় ও কাজে মিল নেই। তুমি বলো এক কথা, করো আরেক। আজ বলো আমি বদলে যাব, কাল আবার সেই পুরনোই তুমি। মানুষ বিশ্বাস করে কাজে, নট কথায়। তোমার প্রতিশ্রুতি যদি প্রতিবার ভেঙে যায়, তাহলে মানুষও একদিন তোমাকে ভেঙে ফেলবে। নাম্বার চার, তুমি দায়িত্ব নাও না, তোমার ব্যর্থতার দোষ অন্যকে দাও। তুমি বলো ওর জন্য আমি পিছিয়ে পড়েছি, কিন্তু জানো না সফল মানুষ কখনোই অজুহাত দেয় না। সে নিজের ভুলকেও নিজের দায়িত্ব ভাবি। তুমি যদি দায়িত্ব না নাও, তাহলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না। নাম্বার পাঁচ, তুমি সব কিছু চাপা রাখো। তুমি চুপ থাকো, মুখে হাসো, কিন্তু ভেতরে হাজারো যুদ্ধ। তুমি না বললে মানুষ জানবে কিভাবে? তোমার সত্যকে প্রকাশ করো, তাহলে মানুষ তোমাকে বুঝবে, পাশে থাকবে। চোখে চোখ রেখে বলো, হ্যাঁ আমি কষ্টে আছি। সত্যি সেটা তোমার শক্তি হবে। তুমি একা নও। আমরা একসময় অবহেলিত ছিলাম, কিন্তু ঠিক এই পাঁচটি জিনিস বদলেই আমরা নিজের পরিচয় তৈরি করেছি। আজ থেকে শুরু করো, নিজেকে বিশ্বাস করো, লক্ষ্য নির্ধারণ করো, কথা ও কাজকে এক করো, দায়িত্ব নাও আর সত্য প্রকাশ করো। দেখবে মানুষ আর অবহেলা করবে না, বরং তোমার কথা শুনবে দাঁড়িয়ে। আজকের কষ্টই আগামী দিনের শক্তি।
ব্যর্থতা মানেই শেষ নয়, এটা নতুন শুরুর সিঁড়ি। তোমার স্বপ্ন কেউ দেখবে না, তাই লড়াই তোমাকেই করতে হবে। কষ্ট পেলে কাঁদো না, লড়াই করো। যারা তোমার পেছনে কথা বলে তারা তোমার সামনের জায়গা নিতে চায়। স্বপ্ন দেখো, কিন্তু ঘুমিয়ে নয়, জেগে যেত। তুমি পারবি, শুধু সময় দাও নিজেকে। সবাই সফল হতে চায়, কিন্তু কষ্ট কেউ সহ্য করতে চায় না। সাফল্যের একটাই চাবিকাঠি, হার না মানা মন। লড়াই করো এমনভাবে যাতে ইতিহাস তোমার নাম মনে রাখে। ব্যর্থতা আসলে তোমার শিক্ষা, তাকে ভয় নয়, সম্মান করো। আগুনে পোড়ালেই সোনা খাঁটি হয়। কঠিন সময় শক্ত মানুষ তৈরি করে। একা হাঁটো, তবুও স্বপ্ন ছাড়ো না। সাফল্য একদিনেই আসে না, কিন্তু একদিন ঠিক আসে। নিজেকে কখনোই ছোট ভাবো না, কারণ বড় স্বপ্ন ছোট লোকেরা দেখে না। অন্যের কথা ভেঙে পড়া মানেই তুমি এখনও জিততে শেখোনি। চেষ্টা না করলে ফলাফল নিয়ে কথা বলারও অধিকার নেই। আজ না পারলেও কাল পারবি, বিশ্বাস রাখো। যখন সবাই তোমার বিরুদ্ধে, তখন বুঝে নাও তুমি কিছু একটা ঠিক করেছ। ব্যর্থতার ভিতরে লুকিয়ে থাকে সফলতার বীজ। ভয়কে ভয় পেও না, তাকে জয় করো। সময় সবার হয়, শুধু অপেক্ষা করতে জানতে হয়। কষ্টের পরেই হাসি আসে, এটাই জীবনের নিয়ম। রাত যত অন্ধকার, সকাল তত উজ্জ্বল। সবার মতো হতে গেলে কখনোই অসাধারণ হওয়া যায় না। যদি হার মানো, তাহলে জীবন তোমাকে আর সুযোগ দেবে না। যারা চেষ্টা করে না, তারা অজুহাত খুঁজে। অন্যের মতো নয়, নিজের মতো করে বাঁচো। সফলতা তোমার পক্ষেই আছে, শুধু তুমি কি তার জন্য প্রস্তুত? কথায় নয়, কাজে প্রমাণ করো তুমি কে। ভয় পেও না, কারণ তুমি একা নও, তোমার স্বপ্ন তোমার সাথে আছে। সময়কে গুরুত্ব দাও, সে একদিন তোমার পক্ষে কাজ করবে। যারা তোমায় এখন চিনে না, তারাই একদিন তোমার সম্মান করবে। পেছনে তাকিও না, সামনের পথেই আলো। ব্যর্থ মানে শেষ নয়, শুরু আরও ভালো কিছু। যদি স্বপ্ন বড় হয়, তাহলে কষ্টও স্বাভাবিক। হাল ছাড়ো না, জিত একেবারেই কাছে। নিজেকে বদলাও, পৃথিবী আপনিই বদলে যাবে। যারা স্বপ্ন দেখে তারা ইতিহাস তৈরি করে। নিজের ভরসায় নিজেই হও। তোমার গল্প একদিন কারো মোটিভেশন হবে।
কষ্ট সহ্য করো, কারণ সেটা তোমার ভবিষ্যতের সোনালি ফসল। রাত্রি যত গভীর, প্রভাত তত সুন্দর। তুমি যদি থেমে যাও, তাহলে কেউ তোমার জন্য অপেক্ষা করবে না। আগুন হয়ে ওঠো, যাতে তোমাকে কেউ অপেক্ষা করতে না পারে। ব্যর্থতা ভুল নয়, চেষ্টা না করাটাই ভুল। হেরে যাওয়ার আগে শেষ চেষ্টা করো। তুমি বিশেষ, কারণ তুমি এখনও লড়াই চালিয়ে যাচ্ছ। যেখানে তোমার ভয়, সেখানেই তোমার জয়ের দরজা। এমন পৃথিবীতে বেঁচে আছি যেখানে উপদেশ দেওয়ার মতো লোক হাজারজন আছে, কিন্তু সাহায্য করার মতো একজনও নেই। অতিরিক্ত সমালোচনা করবেন না। অতিরিক্ত সমালোচনা ঘৃণা ও খারাপ চরিত্রের দিকে নিয়ে যায়। যদি সম্পর্ক বাঁচাতে মান অভিমান, ইগো ভুলে তোমাকে এগিয়ে যেতে হয়, তবে এগিয়ে যাও। কিন্তু বারবার যদি তোমাকেই যেতে হয়, তবে একা বুঝে শুনে থেমে যাও। কেউ একবার আমার মন থেকে উঠে গেলে আমি আর তাকে কখনোই জায়গা দেই না। এটা আমার ইগো না, এটা আমার আত্মসম্মান। অন্যজন কষ্ট পাবে বলে যে কথাটা বলতে গিয়ে গিলে ফেলেন, রবের কাছে তা অনেক বড় দামি ইবাদত। কিছু মানুষ শুধুমাত্র নামেই বেঁচে আছে। ফ্যামিলির প্রবলেম, অনিশ্চিত ক্যারিয়ার, একজনকে তীব্র ভালোবেসে তাকে না পাওয়ার বেদনা সহ নানান কারণে তারা ভেতরে ভেতরে মরে গেছে কবে। যাদের নিজের কোনো যোগ্যতা নেই, তারাই অন্যকে নিয়ে সমালোচনা করে। মানুষ যখন কোনোভাবেই তোমাকে দুর্বল করতে পারে না, তখন তোমার চরিত্রের উপর দাগ লাগায়। আসলে শুরুটা সবসময় মানুষের সুন্দর হয়, তবে শেষটা সুন্দর হয় না। অবশেষে পরিস্থিতির পিছুটানগুলোই জিতে যায়, যেখানে আমাদের বুকে শব্দগুলো হেরে যায়। জীবনে দুই ধরনের মানুষ থেকে সবসময় দূরে থাকা ভালো। এক ব্যস্ত মানুষ, যে কিনা শুধু নিজের ইচ্ছা মতো কথা বলবি। দ্বিতীয়জন স্বার্থপর মানুষ, যে কিনা শুধু নিজের প্রয়োজনই অন্যদের সাথে কথা বলবি। যে কাজ করে সে ভুল করে, যে কাজ করে না সে পথচর্চা করে। সম্পত্তির জন্য কখনোই ভাই বোনদের সম্পর্ক নষ্ট করো না, কারণ ভাই বোনদের সম্পর্কের চেয়ে সম্পত্তি কখনোই বড় হতে পারে না। থাকার ঘর ছোট হোক ক্ষতি নেই, কিন্তু মনের ঘর যেন বড় হয়। কেউ যদি রাগ করে তাহলে তার রাগ ভাঙাইও, কেউ যদি অভিমান করে তাহলে তার অভিমানও ভাঙাইও। আর কেউ যদি তোমার মেসেজের বিরক্ত হয়ে মেসেজ দেওয়া বন্ধ করে দেয় তাহলে তাকে আর ফেরাবে না, কারণ কারো বিরক্তর কারণ হওয়ার চেয়ে নিজের অভিমান নিয়ে বেঁচে থাকা অনেক ভালো। কাউকে প্রচণ্ড ভালোবাসলেও কখনো সেটা তার কাছে প্রমাণ করতে যাবেন না। আপনি যদি তাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন, এটা তাকে বুঝিয়ে দেন, তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনি তার কাছ থেকে অনেক বেশি কষ্ট পাবেন। কারণ অতিরিক্ত কিছু পেয়ে গেলে মানুষ সেটাকে খুব সহজলভ্য ভেবে অবহেলা করতে শুরু করে। কাউকে ঠিক ততটুকুই ভালোবাসুন যতটুকু ভালোবাসার প্রয়োজন। প্রয়োজনের চেয়ে বেশি ভালোবাসা পেয়ে গেলে মানুষ এটার মূল্য দিতে জানে না। একসময় অযত্ন আর অবহেলায় সেই ভালোবাসাটাকে মানুষ নষ্ট করে ফেলে। আপনি যদি ভাবেন আপনি অনেক বেশি ভালোবাসলে সে মানুষটা আপনাকে অনেক বেশি ভালোবাসবে, আপনি ভুল ভাবছেন। সে মানুষটা আপনাকে আর আপনার ভালোবাসাটাকে সস্তা ভেবে দিনের পর দিন তার মতো করে অবহেলা করে যাবে। আপনি তাকে যতবার বোঝাতে যাবেন আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন, ঠিক ততবারই আপনাকে নির্মমভাবে অবহেলা কিংবা আঘাত করে যাবে। আপনি যদি তাকে বোঝাতে চান তার সাথে কথা না বলে থাকতে আপনার কষ্ট হয়, তাহলে দেখবেন কোনো এক সময় আপনার সাথে কথা বলা বন্ধ করে দিবি, আপনাকে প্রচণ্ড কষ্ট দিবি। আপনি যদি তাকে বোঝাতে চান তাকে ছাড়া পথ চলতে আপনার প্রচণ্ড কষ্ট হয়, নিজেকে একা লাগে, তাহলে দেখবেন সে কখনোই আপনার পথ চলার সঙ্গী হবে না, বরং সে আপনাকে জীবনের রাস্তায় একা ফেলে চলে যাবে। আপনি যদি তাকে বোঝাতে চান আপনি তার উপর নির্ভরশীল, তাহলে সে কখনোই আপনার ভরসার প্রতীক হয়ে উঠবে না, সে তার মতো করেই চলে যাবে। ভালোবাসাবিহীন বেঁচে থাকা যায়, কিন্তু ভালোবাসার মানুষের প্রতারণা কিছুতে মেনে নেওয়া যায় না। জীবনের এমন এক পর্যায়ে আছি যে কোনো ভুল নেই জেনেও মাপ চাই, কারণ ঝামেলা ভালো লাগে না। কখনো কখনো তোমার মুখটা বন্ধ রাখতে হবে, গর্বিত মাথাটা নত করতে হবে, স্বীকার করে নিতে হবে যে তুমিই ভুল। এর অর্থ তুমি পরাজিত নও, এর অর্থ তুমি শেষ বেলায় জয়ের হাসিটা হাসার জন্যে ত্যাগ স্বীকারে দৃঢ় প্রতিজ্ঞ। বয়স বাড়ার সাথে জীবনে শুধুমাত্র টাকার দরকারে খোঁজ খবর নেওয়া লোকের সংখ্যাও বাড়তে থাকে। আপনি যত ভালো মানুষ হবেন আপনাকে তত অপমান আর অবহেলা করা হবে, এটাই বাস্তব। মনের মধ্যে পুষে রাখা রাগ, হিংসা ও জেদ ক্যান্সারের মতো মানুষকে কুরে কুরে খাবে।
তাই ভালো থাকতে চাইলেই মানুষকে ক্ষমা করার অভ্যাস গড়ে তুলুন। তুমি যার জন্য তোমার সব ভালো লাগা ইচ্ছা স্বার্থ ত্যাগ করবে, একদিন সেই বলবে আমি বলেছিলাম করতে। জীবনে ওঠাপড়া থাকবে, সুখ দুঃখ থাকবে, তাই বলে পিছিয়ে যেতে নেই। দেখবে একটা সময় তুমি প্রতিষ্ঠিত হওয়ার পর সবাই তোমাকে গুরুত্ব দিবে। কেউ আমার সঙ্গে মিথ্যা বলেছে, এর জন্য আমি হতাশা নই, বরং আমি এই কারণে হতাশা যে এখন থেকে আমি আর তাকে বিশ্বাস করতে পারবো না। আমি শুধু সেই মানুষগুলোকে কখনোই ভুলবো না যাদের জন্য আমি নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো কষ্ট নিয়ে কেঁদেছি। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। এতে সে আপনার উপর রাগ করল, কখনোই আপনার উপর থেকে বিশ্বাস হারাবে না। জানেন তো, আজকের দিনে কেউ কষ্টের কথা জেনে ভরসার হাতটা বাড়িয়ে দেয় না। এটাই সব থেকে কষ্টের জায়গা। নিজেকে শক্ত করতে হয়, সস্তা নয়। প্রতিটা মানুষের আত্মসম্মান বোধ আছে, হুট করে কোনো কিছুই হয় না, বদলে নিতে হয়। প্রিয় মানুষের জন্য পরিবর্তনও একদিনে আসে না। শরীর খারাপের জন্য ডাক্তার পেয়ে যাবেন, মন খারাপের ডাক্তার কোথাও নেই। তাই হয়তো মন খারাপটাই বেশি দুর্বল করে দেয়। অন্য কাউকে কাঁদিয়ে তুমি যতই সুখে থাকো না কেন, মনে রেখো তোমার নিয়তি একদিন তোমাকে ঠিক কাঁদিয়ে ছাড়বে। মনের বিরুদ্ধে গিয়ে সব মিললেও শান্তি মেলে না। সম্পর্ক শেষ হয়ে গেল, যারা দুর্বলতায় আঘাত করে না তাদের প্রতি শ্রদ্ধাটুকু থেকে যায়। পরিস্থিতি মানুষকে বিক্রি করে দেয়, সময়ের কাছে বাস্তবতার দামি। কাছের মানুষগুলোকে কখনোই দূরে সরিয়ে দিও না। যদি তুমি তাদের মধ্যে কোনো ভুল খুঁজে পাও, তাহলে একবার চোখ বন্ধ করো আর তাদের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো স্মরণ করো, দেখবে সব রাগ ভুলে যাবে। যে নীরবে থাকে সে কখনো দুর্বল নয়, কিন্তু যে দুর্বল সে সবসময় নীরব থাকে। কাউকে যদি বিশ্বাস করতে হয় তবে একটু ভেবেচিন্তে করুন, কারণ চিনি আর লবণ দেখতে একই হলো, দুটোর স্বাদ কিন্তু সবসময় আলাদা। টাকা পয়সা থাকলেই মানুষ কখনো গরিব হয় না। প্রকৃত গরিব তো সে যার সুন্দর একটা মন নেই। কি অদ্ভুত, তাই না?
চোখ পুকুর নয়, তবুও জল ভরে যায়। মন কাচ নয়, তবুও ভেঙে যায়। মানুষ বদলে যাওয়াটাই স্বাভাবিক, আমাদের মেনে নিতে না পারাটাই অস্বাভাবিক। প্রয়োজন শেষ হয়ে গেলে বিরক্ত তো লাগবেই, সে বন্ধু হোক বা ভালোবাসা। কঠোর হলো এটাই বাস্তব। যাকে সব থেকে আলাদা ভেবেছিলাম, সেও বুঝিয়ে দিয়েছি সে সবার মতো। রাতে ঘুমানোর পূর্বে দিনের সমস্ত পাপের ক্ষমা চেয়ে নিন, কেননা সে রাতেই হতে পারে আপনার জীবনের শেষ রাত। তাকে ধন্যবাদ জানাই যিনি বলে গেছেন, যেখানে তোমার মূল্য নেই সেখান থেকে সরে আসাটাই বুদ্ধিমানের কাজ। যতই সুখে থাকো না কেন, হারিয়ে যাওয়া মানুষের কথা মনে পড়লেই চোখে জল আসবেই। যে বুঝতে পারে না তাকে বোঝানো যায়, কিন্তু যে সব বুঝো না বোঝার ভান করে তাকে কখনোই বোঝানো যায় না। বোকা মানুষগুলো কখনোই ভালো প্রেমিক হতে পারে না, কিন্তু তারা ভালো স্বামী হতে পারে। ফর্সা মেয়ে তো রূপবতী, কিন্তু কালো মেয়ে হয় মায়াবতী। একজন মৃত মানুষকে ভুলতে আমাদের যতটা সময় লাগে, তার চাইতে বেশি সময় লাগে জীবন্ত মানুষকে ভুলতে। যদি পারতাম তবে নিজের হাতে সাজিয়ে দিতাম তোমার জীবন, যাতে এক জীবনে আর দ্বিতীয় কারো মন ভাঙার ইচ্ছে না জাগে। যাদের জন্য আমরা নিজেদের পরিবর্তন করি, একদিন তারাই ভীষণভাবে বদলে যায়। মাঝে মাঝে নিজেকে আড়াল করি মানুষগুলোকে টের পাইয়ে দিতে হয়। বুকের কতটা গভীরে কষ্ট জমে গেলে মানুষ দূরে চলে যায়। রাত মানে কেউ ভালোবাসায় হাসে, আর কেউ ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। অন্যদের ভালো রাখতে রাখতে আর অন্যদের খেয়াল রাখতে রাখতে নিজের ভালো থাকা আর নিজের খেয়াল রাখা হয়ে ওঠে না মায়ের।